আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা আমার, শবে বরাত একদম নিকট এসেছে। একটি বছরের বাজেট আপনার আমার জন্য নির্ধারিত হবে। আমরা যেন বিশেষ বিশেষ রজনী, যেমন শবে বরাত, শবে কদর, তারপর কালামুল্লাহ শরীফ যখন নাজিল হয়েছে সাতাশে রমজান, লাইলাতুল কদর, দুই ঈদ এবং গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে, গুরুত্বপূর্ণ যে দিবস বা রজনী রয়েছে, সেই গুরুত্বপূর্ণ দিবস বা রজনীতে যেন আমরা মহামালিকের দরবারে আমাদের গুনাহ খাতার জন্য ক্ষমা চাই এবং ওনার ওনার রেজামন্দি হাসিলের জন্য, মালিকের রেজামন্দি সন্তুষ্টি হাসিলের জন্য আমরা যেন ভালো ভালো দিক গ্রহণ করি, ভালো ভালো আমল করি এবং সত্য ন্যায়ের পথে চলি, সৎভাবে চলি, সৎকর্ম করি। এটা আল্লাহ রসুলের আদর্শ। নবীজি তেষট্টি বছর জিন্দেগিতে তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন যেন আমরা পথভ্রষ্ট না হই, আমরা যেন সিরাতুল মুস্তাকিমের পথে দায়মান কায়মান থেকে শরীয়তের হাকিকত মারফাতের আলোকে আমাদের জিন্দেগি সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আপনি যে ধর্মের হোক হন না কেন, যে ধর্মের ভাষাভাষী হন না কেন, আপনার ধর্মের যে বাণী জপমালা রয়েছে সেটা আপনি বাস্তবায়ন করবেন। বাস্তবায়ন করতে পারলে আমরা আমাদের আমরা এগিয়ে যাব এবং আমাদের আত্মার মুক্তি আসবে এবং একটি সময় আমরা আল্লাহ রসুলের কদমে হাজির দেব। সেখানে যেন আমাদেরকে আমাদের নানা অপকর্মের কৈফিয়ত না দিতে হয় এবং আমাদের নানা অপকর্মের কারণ আমাদের কি করবে, আযাবে গ্রেপ্তার করবে, আযাবের ফেরেশতারা আমাদেরকে গ্রেপ্তার করবে। তাই এই রজনীতে আমরা বেশি বেশি আল্লাহ আল্লাহ মহান মালিককে স্মরণ করব, তসবিহ তাহলিল পাঠ করব, দুরূদ শরীফ পাঠ করব, কিয়াম শরীফ করব এবং ভোর রাতে সুবহে সাদিক আগ আগ মুহূর্তে আমরা মহান মালিকের সন্তুষ্টির জন্য, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য আমরা নফল নিয়ে নফল রোজা রাখার নিয়ত করব এবং আগামী যে রমজান আসতেছে সেই রমজানের রোজাগুলো যেন আমরা রাখতে পারি এবং এই রমজানের মধ্য দিয়ে আমাদের ভিতর বাইরের যেন পরিষ্কার করতে পারি। কাম ক্রোধ লোভ লালসা হিংসা বিদ্বেষ থেকে আমরা যেন আমাদের সাড়ে তিন হাত দেহকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং নফসকে যেন আমরা কন্ট্রোল করতে পারি। নফস আমি নফসকে কন্ট্রোল করতে পারলেই মানুষ সামনে এগিয়ে যেতে পারে। মানুষ সাধনার আমরা যেন সাধনার মধ্যে এগিয়ে যেতে পারি। মানুষ মুমিন ওলি শহীদ মোত্তাকি মুস্তাহিদ আবরার আবদাল গাউস কুতুব কুতুব আকতাব, এরকম সাতাশটি স্তর রয়েছে মানুষের মধ্যে।
মানুষ মানুষ মমিন অলি, অলিদের কাতার একদম এক একদম নিকটে এবং একদম কাছে। সেখানে আমল ক্লাসের মাধ্যমে আমার আপনার আমার পজিশন এবং মাকাম মর্যাদা বাড়াতে হয়। একদিন এগুলো হয় না, ক্রমান্বয়ে হয়, সাধনার বলে হয়। তাই আলোচনা ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ আজিজ। মালিক যদি দয়া করেন, আল্লাহ রসুল ফয়েজ আহমদ বরকত জন বিলাই পীর মসজিদের দয়ায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকের কন্টে কন্টেন্টে বা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সকলের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। আবার দেখাবে আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।